হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসলাম।
আর কি কইতাম দেখা অন্যরকম।
This is beautiful park. Uh, what name this park?
Wadi Namar waterfall, Wadi Namar.
দীর্ঘদিন পরে রাতের নিরিবিলি পরিবেশে আমরা চলে আসলাম একটি পার্কে। আর পার্কের দুই পাশে পাহাড় আর পাহাড়। আমার সাথে সহযোগী যারা আছে তাদেরকে দেখে মনে হচ্ছে তারা মনের আনন্দে বিন্দাস দুই হাত ছড়িয়ে, সাথে আমিও। আর সাথে এই খেজুর গাছে হেলান না দিলেই নই, কারণ খেজুরের দেশে আছি। এক কথায় অসাধারণ, দুই পাশে পাহাড় আর পাহাড়। আর বন্ধু সুমনের কথা না বললেই নই, স্মার্ট বয়। তাছাড়া আমার সাথে তো আরেকজন আছে, আপনারা সবাই চিনেন। আর আজকের এই পরিবেশটা আমরা রাতে একটু ঘুরতে আসলাম। আর এই ঘোরাটা আমাদের মাঝে যে কতটা বিনোদন দিছে, একটা কথা আমি জানি যে জিনিসটা শুধু আপনি পরিশ্রম করে টাকাই কামালেন টাকাই কামালেন, মাঝে মাঝে নিজেকে বিনোদন দিলেন না, এটা কি আর হয়? এজন্যই বলি মাঝে মাঝে নিজেকে নিজের আত্মাটাকে অন্তত কষ্ট না দিয়ে কিছুটা সময় এই সুন্দর প্লেসে, এই পার্কগুলাতে আপনারা মনোরম পরিবেশে আপনারা নিজেদেরকে নিয়ে ঘুরতে যাবেন, অত্যন্ত মনটা ভালো লাগবে। আর এই মুহূর্তে যদি সাথে ভাই ব্রাদার থাকে তাছাড়া তো কোনো কথাই নাই। সবাইকে নিয়ে একসাথে ঘুরতে গেলে মাইন্ড কতটা ফ্রেশ থাকে তা বলে প্রকাশ করা যাবে না। আমরা যখন ঘোরাফেরা শেষে ফেরার পথে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, বিশেষ করে আমি জসিম, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাঝে তার এই কিলকিলানি হাসি আর দাঁত দেখলেই বুঝতে পারেন তার মাঝে যে কতটা ইমেজ ফিরে এসেছে। তাছাড়া বন্ধু সুমন আজকে সারা দিন আমাকে কেন জানি বলতেছে সে দেশে চলে যাবে, দেশে চলে যাবে। না, আজকের এই নিরিবিলি রাতে যখন আমরা ঘুরতে আসি, বন্ধু সুমনও মনে একটা প্রাণ ফিরে পেয়েছে। বিশেষ করে আমি ওদের সাথে আছি যখন অবশ্যই একটা বিনোদন দেওয়ার চেষ্টা করি, সেই সাথে আমার যে অডিয়েন্স আছে তাদেরকে নিয়ে যদি ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। কারণ দীর্ঘদিন আপনারা জানেন আমি কন্টিনিউর সঙ্গে নাই। রিসেন্টলি আমি লাইভ এবং ভিডিওতে অ্যাড হইছি। আশা করি আমি আপনাদেরকে ভালো কিছু দেব। তো আজকে যে জায়গাটি আসছি এই পার্কটা অনেক সুন্দর। এর আগে আপনারা এই পার্কের নামটি শুনেছেন, অবশ্যই আপনারাও আসবেন। আর আবার যদি কখনো আসি পার্কের সম্পূর্ণ দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের এই রাত প্রথম আসছি তো দুই পাশে পাহাড়, আমি অবাক হয়ে গেছি। পাহাড় দেখে আপনাদেরকে কি দেখাবো, কারণ আমি নিজেই তো নতুন, তাই আর বিশেষ ভালো করে তুলতে পারি নাই। আগামীতে যখন আসবো আমি আপনাদের সামনে আরো ভালো করে তুলে ধরবো এই দৃশ্যগুলা। তো আরো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা জানেন, তাদের সঙ্গে কখনো নিজেকে তুলনা করি না। তারপরেও চেষ্টা করবো আমি আপনাদেরকে যথাসাধ্য যেখানে থাকি, যে অবস্থানেই থাকি, নিজের মতো করে কিছু তুলে ধরার জন্যে। আর এই যে সুন্দর মনোরম পরিবেশ, আর এই জায়গাটার প্রশংসা না করলেই নেই। জানি আর সৌদি আরবে অনেক দর্শনীয় স্থান রয়েছে যেখানে আসলে যাওয়ার মতো সৌভাগ্য আছে কিনা জানি না আমি। দেখেন সবাই নিজের মতো করে স্বাধীন, পকেটে হাত দিয়ে জসিম হাঁটতেছে, কি একটা বাবার মুড নিয়ে হাঁটতেছে তা বলা বাহুল্য। পাশে যদি নদীর মতো, আমার দেশের মতো নদীমাতৃক দেশ বাংলাদেশের মতো যদি পানি থাকে তা তো বলে শেষ করতেই পারবো না। কেমন জানি মন একটা উৎফুল্ল হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পেজটা যদি আর এই ভিডিও যদি ভালো থাকে, সম্পূর্ণ যদি দেখে থাকেন শেষ পর্যন্ত এই কথাটা যেই শুনবেন অবশ্যই শেয়ার করবেন। কৃতজ্ঞ থাকবো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা। আল্লাহ হাফেজ।